সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম মিরাজ।
স্যার, শান্ত ভাই যে আমগুলো আনছে খুব চুক্কা।
সুক্কা?
হ স্যার, জন্মের চুক্কা।
আচ্ছা বলো, সুক্কা ইংরেজি কি?
ক্যান্সার চুক্কা ইংরেজি টক।
হ্যাঁ বেটা, তুই কি আমার সাথে ইয়ার্কি করস? সুক্কা ইংরেজি টক।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
Get out of my sight.
Sorry sir.
এই মিরাজ, এই এদিকে আসো, এদিকে আসো।
জি স্যার।
আজকে আমরা মূলত মিরাজ আমার সাথে ইয়ার্কি করুক কিংবা নাই করুক, মিরাজ যে কথাটি বলেছে যে চুক্কা ইংরেজি টক, আসলে কি চুক্কা ইংরেজি টক? তো বিষয়টা হচ্ছে আমাদের এই ধরনের শব্দগুলো প্রতিনিয়তই কি ফেস করতে হয়। সে ফর এক্সাম্পল আপনি ধরেন টক, মিষ্টি, ঝাল, তিতা, নোনতা, পচা, এই শব্দগুলো কিন্তু দেখেন আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনাকে ব্যবহার করতে হচ্ছে। But ultimately still we don't know the English word of this kind of Bangla words. So আজকে মিরাজের মাধ্যমেই আমরা এই শব্দগুলো জেনে নেওয়ার চেষ্টা করব। আচ্ছা মিরাজ, বলো তো আমাদের যে প্রথম শব্দটি ছিল চুক্কা, চুক্কা তো আসলে মূলত কোনো শব্দ না, এটা মূলত শব্দটা কি?
জি স্যার।
টক।
Yes sir.
বলো তো টক ইংরেজি কি?
Sour.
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 Very good. আচ্ছা বলো তো ঝাল ইংরেজি কি?
Peppery.
Good, ঝাল ইংরেজি পিপারি, ভেরি গুড। এবার বলো মিষ্টি ইংরেজি কি?
Sweet.
Sweet, excellent. বলো তো তিতা ইংরেজি কি?
Bitter.
Bitter, good. বলো তো নোনতা ইংরেজি কি?
Salty.
Excellent. আচ্ছা বলো তো পচা ইংরেজি কি?
Rotten.
Rotten, excellent. So dear friends, Miraj knows all the words correctly. Miraj প্রতিটি ওয়ার্ডই সঠিকভাবে জানে। আপনারও কি জানার প্রয়োজন নেই? আর আপনি জানতে চাইলে আমাদের পেজটিকে সবসময় আপনার নজরে রাখুন। প্রতিদিন ইনশাল্লাহ আপনি শিখবেন যা আপনার প্রয়োজন। Thank you very much. সালামু আলাইকুম।